পুরা চারিদিকটা বাসের ঘেরনা। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ গরাই আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Manbhum Biswajit YouTube channel. তো এই চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়াপ্রেমিক ও রসিক বন্ধুদের আমি স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের যে টামনা থানার অন্তর্গত সোনাইজুড়ি গ্রামে যে আটই অগ্রহায়ণ মেলাটি কাড়া লড়াইয়ের অনুষ্ঠানটি শুরু হবে এই মাঠে, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকটা কিন্তু মাঠের ব্যারিকেড দিয়ে ঘেরনা করা হয়েছে এবং আপনাদেরকে এক ঝলকে তিন নম্বর এবং পাঁচ নম্বর, এক নম্বর এবং সাত নম্বর কাড়া দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন। তো চলুন বেশি কিছু কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আমাদের গেট সব কিছু রেডি করা হয়ে গেছে অলরেডি, পুরা চারিদিকটা বাসের ঘেরনা করা হয়েছে এবং কালকে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি বিশ্বজিৎ গরাই, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Manbhum Biswajit YouTube channel. তো টামনা থানার অন্তর্গত সোনাইজুড়ি গ্রামে যে কালকের কাড়া লড়াইটি শুরু হবে সকাল আটটা থেকে শুরু হয়ে যাবে। তো আপনারা তাড়াতাড়ি আসবেন, সকলে আসে মাঠে উপস্থিত হবেন এবং সাফল্যভাবে মেলাটিকে মণ্ডিত করে তুলবেন। কালকেই কিন্তু এই মাঠে লড়াই দেখতে পাবেন আপনারা। আপনারা তিন নম্বর এবং পাঁচ নম্বর কাড়াটা দেখাচ্ছি, তো ভিডিওর সঙ্গে থাকুন। মাঠে ব্যারিকেড দিয়ে সব কিছু রেডি করা হয়ে গেছে অলরেডি। আর এদিকে গ্রামের লোক রয়েছে তিন নম্বর এবং পাঁচ নম্বর কাড়া দেখার জন্য। তো সেই দিকে আমি যাচ্ছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
বন্ধুরা, সোনাইজুড়ি যে কাড়া লড়াইটি হবে কালকে, তো সব কিছু অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। বাঁশের ব্যারিকেড দেওয়া আছে সব দিকে। আর মাঠের মধ্যে রয়েছে তিন নম্বর এবং পাঁচ নম্বর কাড়ার মালিক। পুরা দিকটা কিন্তু বাঁশের ব্যারিকেড দিয়ে ঘেরনা করা রয়েছে, কোনো কিছু অসুবিধা নাই। মাঠের মধ্যে কাড়া মালিক রয়েছে এবং গাঁয়ের যে সকল লোক রয়েছে তারা মাঠের মধ্যে রয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। কালকে কিন্তু লড়াই হবে আটই অগ্রহায়ণ, আপনারা অবশ্যই মাঠের মধ্যে উপস্থিত হবেন যত তাড়াতাড়ি পারবেন। তো চলুন ভিডিওটি।
এইটা লাগাবে, এইটা বটে নয়টা, হ্যাঁ।
আমি আর নাই যাও মেলা গো, মুখে ছাড়ি বাবু আর বাবা, মুখে ছাড়ি বাবু আর বাবা কোনে গেলি গো? তোর বিয়া বাড়িতে নাই আসি রে, তোকে দেখতে।